আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহতালার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, সৌদি আরবে ট্রাফিক আইন সংশোধন, বিদেশি চালকদের জন্য কঠোর শাস্তির বিধান। সৌদি আরব জননিরাপত্তার জন্য হুমকিস্বরূপ ট্রাফিক আইন লঙ্ঘনের দায়ে অভিযুক্ত বিদেশি চালকদের নির্বাসনের বিধান রেখে ট্রাফিক আইনে গুরুত্বপূর্ণ সংশোধনী এনেছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আইন প্রয়োগের নিয়মাবলীতে কিছু নির্দিষ্ট শ্রেণীকে নির্বাসনের বিধান থেকে অব্যাহতি দেওয়া হবে। সরকারি গেজেট উম আল কুরাতে শুক্রবার প্রকাশিত তথ্য অনুযায়ী ট্রাফিক আইনের চুয়াত্তর নম্বর ধারায় এই পরিবর্তন আনা হয়েছে। বিদেশি চালকদের জন্য নতুন শাস্তিমূলক ব্যবস্থা। বিপজ্জনক ট্রাফিক অপরাধে কোনো বিদেশি চালক যদি আদালতের চূড়ান্ত রায়ে দোষী সাব্যস্ত হন, তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে নির্বাসন দিতে পারবে। নির্বাসনের পাশাপাশি নিশ্চিত করা হবে যে তিনি যেন ভবিষ্যতে আর কখনও সৌদি আরবে প্রবেশ করতে না পারেন। নিয়মিত আইন ভঙ্গকারীদের জন্য রাখা হয়েছে অতিরিক্ত শাস্তির বিধান। বারবার আইন লঙ্ঘনের ক্ষেত্রে শাস্তি। প্রথম অপরাধ, আইন ভঙ্গের ঘটনা ধরা পড়লে চালককে শাস্তি ও জরিমানা করা হবে। এক বছরের মধ্যে দ্বিতীয়বার একই অপরাধ করলে চালক সর্বোচ্চ জরিমানার মুখোমুখি হবেন। তৃতীয়বার একই অপরাধ করলে বিষয়টি আদালতে প্রেরণ করা হবে। আদালত চাইলে তাকে সর্বোচ্চ এক বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারবে। কেন এই সংশোধন? সৌদি আরবের রাস্তায় প্রতিদিন অসংখ্য যানবাহন চলাচল করে এবং বিপুল সংখ্যক বিদেশি নাগরিক সেখানে পরিবহন খাতে জড়িত। দেশটির ট্রাফিক বিভাগ দীর্ঘদিন ধরেই দেখছে, কিছু চালকের অবহেলা ও বেপরোয়া আচরণ শুধু দুর্ঘটনা বাড়াচ্ছে না, বরং সাধারণ মানুষের জীবন ও সম্পদের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে। এমন প্রেক্ষাপটে সরকার মনে করছে, কঠোর শাস্তি ও নির্বাসনের বিধান দুর্ঘটনা ও আইন ভঙ্গের প্রবণতা কমাতে কার্যকর ভূমিকা রাখবে। ভিডিওটি যদি উপকারী মনে হয়, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।